খুতবা কোরআনের একটি আয়াত নিয়ে যা আল্লাহ আজ্লা দুইবার উল্লেখ করেছেন সুরা ইনসিনার মাঝখানে একে সুরা শাহরুখ বলা হয় আল্লাহ বলছেন ফা ইন্নামা আল উশ্রী ইউসরা ইন্নামা আল উশ্রী ইউসরা সাধারণত এর অনুবাদ করা হয় কষ্টের সাথেই স্বস্তি আছে নিঃসন্দেহে কষ্টের সাথেই স্বস্তি আছে এই আয়াতের গড়পরটা এটাই অনুবাদ তবে সবার আগে কিভাবে ছোট ছোট সুরাগুলোকে কদর করতে হয় সে ব্যাপারে আমি কিছুটা আলোকপাত করতে চাই আপনাদের অনেকেই এই সুরাটি মুখস্থ করেছেন এটা ইসলামের খুবই সুন্দর একটা শিক্ষা এবং আমাদের জীবনের জন্য সুন্দর একটা শিক্ষা আল কোরআনের কিছু কিছু ছোট সুরার মাঝে গভীরতম শিক্ষা লুকিয়ে আছে আল্লাহ সুবাহন আলা তার অপরিসীম প্রজ্ঞা থেকে সুরাগুলোকে সংক্ষিপ্ত রেখেছেন যেন মানুষ সহজে এগুলো মুখস্থ করতে পারে এবং এগুলো থেকে জীবনের জন্য সবচেয়ে শক্তিশালী কিছু শিক্ষা সহজে মনে রাখতে পারে আল্লাহ এমন একটি সময়ের কথা বর্ণনা করছেন যখন রসুল্লাহ সাল্লি সাল্লাম তার জীবনের কঠিন একটি সময়কাল অতিবাহিত করছিলেন প্রথম দিকে তিনি যখন দিনের দাওয়াত প্রচার করছিলেন বেশিরভাগ মানুষ এই দাওয়াত শোনার প্রতি আগ্রহী ছিল না হুদাই বিয়ার সন্ধি পরবর্তী সময়কালের মতোও ছিল না যখন দলে দলে মানুষ ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিচ্ছিল নবরতী মিশনের প্রথম দিকে মানুষ তার জন্য কাজটা অনেক কঠিন করে তুলেছিল যে কেউ রাসল সাল্লামের দাওয়াত গ্রহণ করত সুফাহা তথা বোকা বলা হতো বুদ্ধিহীন বলা হতো অথবা বলা হতো তিনি এদেরকে বোকা বানিয়েছেন কেউ ইসলাম গ্রহণ করলেই তাকে এ সমস্ত অভিযোগে অভিযুক্ত করা হতো ঠিক সেই সময় আল্লাহ আজাল্লাহ এই গভীর অর্থপূর্ণ সুরাটি নাজির করেন এবং তাকে স্মরণ করিয়ে দেন আল্লাহ সর্বদা তার প্রতি অনুগ্রহ করে যাচ্ছেন কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অনুগ্রহের কথা উল্লেখ করা হয়েছে যেমন একটি সুরাই আল্লাহ বলেন আওয়া আল্লাহ কি আপনাকে পাননি অতপর তিনি আপনাকে আশ্রয় দিয়েছেন আল্লাহ বলেন তিনি আপনাকে পথ খুঁজতে থাকা অবস্থায় পেয়েছেন তিনি আরো বলেন তিনি আপনাকে নিঃস্ব পেয়েছিলেন এবং তিনি আপনাকে সম্পদশালী করে দিয়েছেন অর্থাৎ খাদিজা রাদি আল্লাহ সাথে বিয়ের মাধ্যমে কিন্তু এই সুরায় আল্লাহ জাল্লা ভিন্ন রকম একটি অনুগ্রহের কথা বর্ণনা করছেন গভীর একটা অনুগ্রহ আল্লাহ জাল্লা বলেন আলম সাদরাক আমি কি আপনার জন্য আপনার বক্ষ সম্প্রসারিত করিনি আরবি ভাষায় বক্ষ সম্প্রসারণ মানে প্রশান্তিতে থাকা শান্ত থাকা রাসূলুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম সহজ কোনো পরিস্থিতিতে ছিলেন না তার আশেপাশে সবাই তার বিরুদ্ধে সমানে অভিযোগ করে যাচ্ছিল নয়তো তাকে শারীরিকভাবে আক্রমণ করতে চাইতো তার নিজের গোত্রের লোকেরাও তাকে পরিত্যাগ করেছিল কোনো কিছুই তখন সহজ ছিল না তবু আল্লাহ বলছেন এই সব প্রতিকূল পরিস্থিতিতেও আপনার প্রতি সবচেয়ে বড় অনুগ্রহ হল আপনার বক্ষ সম্প্রসারিত করা হয়েছে আপনি প্রশান্তিতে আছেন তারপর আল্লাহ আজাল্লাহ বর্ণনা করেন কিসের শান্তি ও আন কাউরা তিনি বোঝা দূর করে দিয়েছেন এই আয়তে বোঝা বলতে কি বোঝানো হয়েছে তা নিয়ে ওলামারা অনেক মন্তব্য করেছেন তার থেকে একটি ব্যাপারে আজকের খুদ্ আলোচনা করব রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম নবুয়াত লাভ করার পূর্বে মক্কা থেকে নিজেকে দূরে সরিয়ে নিতেন এবং পৃথিবীতে কেন এত দুঃখ কষ্ট তা নিয়ে চিন্তামগ্ন থাকতেন তিনি ঘন্টার পর ঘণ্টা দিনের বেলা কখনো কখনো রাতেও চিন্তাভগ্ন অবস্থায় হেরা গুহায় কাটিয়ে দিতেন তিনি সমাজ থেকে নিজেকে এভাবে দূরে সরিয়ে নিয়ে ভাবতেন এই জীবনে কেন এত দুঃখ জাত না আর আল্লাহ আজল্লা এই সমস্ত প্রশ্নের জবাব দিয়েছেন তার নিজের কথার মাধ্যমে যখন রাসুল্লা সাল্লাসাল্লাম আল্লাহর কালামের মাধ্যমে জবাব পেলেন আল্লাহ আজ্জাল্লাহ এই ব্যাপারটাকে বর্ণনা করছেন যে তিনি আপনার বোঝা লাঘব করে দিয়েছেন ওদরক আমাদের জন্য এতে শিক্ষা হলো যে হ্যাঁ জীবনে অনেক চাপ সইতে হয় আর আল্লাহ বলছেন তার কালাম এই চাপ থেকে নিষ্কৃতি দান করে ওই বোঝাগুলো দূর করে দেয় আল্লাকরক ওয় রফা আনা আল্লা কাজরক যা আপনার পিঠ ভেঙে দিচ্ছিল আর আমি আপনার জন্য আপনার স্মরণকে সমুন্নত করেছি এই সুরায় যে শিক্ষাটি আল্লাহ দান করছেন তা শুধু রসুলুল্লাহ সাল্লাস্লামের জন্য নয় এটি আসলে সকল মানুষের জন্য ইন্নাম আল্রি ইউসরা এর সাধারণ অনুবাদ হল নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে আজকের খুদবার কিছুটা সময় আমি এই আয়াতের উপর ব্যয় করব আমার আপনার জন্য এই আয়াতে কি শিক্ষা রয়েছে প্রথমে এই আয়াতের আরবি ব্যাকরণগত দিক নিয়ে আলোচনা করতে চাই আপনাদের মাঝে যারা আরবি ব্যাকরণের সাথে পরিচিত তাদের জন্য বলছি এখানে মুক্তাদা হল ইয়ুসুর ব্যাকরণগত দিক থেকে এই বাক্যের শুরু হলো স্বস্তি যখন আমরা বাংলায় অনুবাদ করি তখন বলি নিশ্চয়ই সকল কষ্টের সাথে স্বস্তি রয়েছে কিন্তু ব্যাকরণগত দিক থেকে সবচেয়ে শুদ্ধ অনুবাদ হলো স্বস্তি রয়েছে কষ্টের সাথে এই বাক্যের ফোকাস হলো স্বস্তির উপর কষ্টের উপর নয় এখানে ইউসুর বা স্বস্তি হলো মুভতাদা ব্যাকরণগত দিক থেকে এটাই বাক্যের শুরু এটা কেন গুরুত্বপূর্ণ কারণ আল্লাহ আমাদের মনোযোগ স্বস্তির উপর রাখতে চাচ্ছেন কষ্টের উপর নয় সহজ সময় বা স্বস্তি হয়তো পরে এক সময় আসবে কিন্তু আল্লাহ চান আমরা যেন আমাদের সামনে যে স্বস্তিদায়ক সময় আসছে তার উপর রাখি এখন যে কষ্টে আছি তার উপর নয় আপনি যে ধরনের কঠিন সময় দিনাতিপাত করছেন না কেন আল্লাহ এর একটা ব্যবস্থা করবেন এবং স্বস্তিদায়ক সময় সামনে অবশ্যই আসছে দ্বিতীয় যে বিষয়টা এখানে মনোযোগের দাবি রাখে তা হলো ইসুর হল না কেরা মানে এটি আম ওয়া আম্মাল ওয়া আজম ওয়া আকাদ অর্থাৎ কষ্ট কি এটা সবাই জানে হয়তো এটা অর্থনৈতিক কষ্ট স্বাস্থ্যগত কষ্ট মানসিক কষ্ট আবেগ সংক্রান্ত কোনো কষ্ট বা আপনার কষ্টের জিনিস হয়তো আপনার পাশেই বসে আছে আমি জানি না সবার জীবনে কোনো না কোনো সমস্যা রয়েছে এই কষ্টদায়ক বিষয়গুলো সম্পর্কে সবাই জানে আর এগুলো খুবই সুনির্দিষ্ট খুবই সুনির্দিষ্ট কিন্তু আল্লাহ বলছেন কষ্টের যে স্বস্তিটা অনেক বড় অনেক বিস্তৃত কষ্টের মতো স্বস্তির ব্যাপারটা অতটা জ্ঞাত নয় অর্থাৎ কিছু স্বস্তি আসবে কিন্তু আপনি জানেন না কিভাবে সেটা চিনতে হয় সবাই সমস্যা শনাক্ত করতে পারে কিন্তু সবাই সমাধান দিতে পারে না আল্লাহ যখন আপনাকে স্বস্তি দিবেন আপনি হয়তো এটাকে স্বস্তি মনে নাও করতে পারেন আল্লাহ আপনার জীবনে স্বস্তি নিয়ে আসবেন কিন্তু আপনি হয়তো বুঝতেও পারবেন না যে আল্লাহ আপনার জীবনে স্বস্তি নিয়ে আসছেন তিনি আপনার জীবনে এমন দিক থেকে স্বস্তি নিয়ে আসবেন যা সম্পর্কে আপনি জানতেন আবার এমন দিক থেকেও নিয়ে আসবেন যা সম্পর্কে আপনি ভাবতেও পারেননি অপ্রকাশ্য জগতের ব্যাপার এই বাক্যাংশে ইন্নামা আল উসরি অর্থাৎ কষ্টটি এটি সুনির্দিষ্ট জানা পরের শব্দ ইউসরান হল না পেরা বা অনির্দিষ্ট অর্থাৎ স্বস্তির ব্যাপারটা অজানা কারণ অনেক সময় মানুষ কেবল সে বিষয়ের উপর ফোকাস রাখে যা দেখা যায় তারা যা দেখতে পায় না তার প্রতি কোনো মনোযোগ দিতে পারে না এখন আল্লাহ আমাদেরকে বলছেন অদৃশ্য স্বস্তি বা আরাম তোমাদের জন্য আসছে সব সময়। এই অদৃশ্য সব সময় বর্তমান আরবি ইন্না শব্দের অর্থ নিশ্চয়ই আরবি ভাষাবিদরা ইন্নাকে বর্ণনা করছেন হারফুন সাক অর্থাৎ ইন্না বাক্যে ব্যবহৃত হয় সন্দেহ দূর করতে একটা সহজ উদাহরণ দিচ্ছি আপনি যদি কোনো সমস্যায় পড়েন ধরুন সমস্যাটা দেখা দিয়েছে চাকরির কাজে বা পরিবারে এখন কেউ এসে বললো আরে ভাই এটা কোনো সমস্যাই না আপনি বললেন এটা একটা বিশাল সমস্যা অর্থাৎ সমস্যাটা সম্পর্কে আপনার মনে কোনো সন্দেহ নেই কিন্তু সমাধান নিয়ে সন্দেহ আছে সমস্যাটা কি কোন দিন শেষ হবে এই বিষয়ে আপনার সন্দেহ রয়েছে সহজ সময় কোন দিন আসবে কোনো সমাধান আসলেই কি আসবে এই বিষয়ে আপনি সন্দিহান সুতরাং সমস্যার ব্যাপারে মানুষ পুরোপুরি নিশ্চিত থাকে কিন্তু সমাধান আসবে কিনা এই ব্যাপারে তারা সন্দেহ প্রবণ সহজেই আমরা আশাহীন হয়ে পড়ি আমরা চিন্তা করতে থাকি ভাই এটা সবসময় এমন খারাপই থাকবে কোনো দিন এই পরিস্থিতি উন্নতি হবে না আমরা এভাবে নিজেদেরকে বলি